সেবার জন্য দশটি টাকা দান করলেন। দানে হয় দুর্গতি নাশ, দানে হয় আয়ু বৃদ্ধি, দানে হয় আয়ু বৃদ্ধি, দানে হয় পাপ ক্ষয়, দানে হয় স্বর্গজয়।
ওখান থেকে কুড়ি টাকা পড়ে সকালবেলা। সকালবেলা কথা বলছি।
ধন্যবাদ। সত্য সোনা আমাদের মধুর বৃন্দাবন ধামে এসে ভগবান দর্শন করে ভগবান সেবার জন্য দশটি টাকা দান করলেন ও মাইক বলে নিজে মুখে বলে গেলেন যে দাদা খুবই ভালো হচ্ছে। ছোট্ট সোনার আমরা অনেক অনেক মঙ্গল কামনা করি। আপনারা আসুন।
মাগো পাই যেন ঠাই ও
রাম রাম হরে হরে। সত্য ত্রেতা দ্বাপর কলি, আমরা সেই ঘোর কলিতে মুক্তি গিয়েছি।
দশ মাস দশ দিন গর্ভে ধরে দেখা রাতে আমি যেন তোমাকে ভুলে না যাই ও মা।
এই মেলায় এসে মধুর বৃন্দাবন ধামে এসে ভগবান দর্শন করে দশটি টাকা দান করলেন। ওই ছোট্ট সোনা। রায়দিঘি কাচারি বাড়ি বরদা প্রসাদ মন্দির প্রাঙ্গণে আমরা যে সুন্দর সার্বজনীন রাস উৎসবের আয়োজন করেছি, আঠাশতম বছরে পদার্পণ করেছি আপনাদের আশীর্বাদে, আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায়। তাই আপনারা আসুন, এসে এই সুন্দর রাধা গোবিন্দ মূর্তি দর্শন করুন। কি নাম বাবু? দিদি মন্ডল, এক ছোট্ট দিদি ভাই মধুর বৃন্দাবন নামে এসে ভগবান দর্শন করে ভগবান সেবার জন্য দশটি টাকা দান করলেন। আমরা
এই যে রায়দিঘি রাসমেলা হচ্ছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
রায়দিঘির রাসমেলাটা হচ্ছে আমাদের প্রথম রাসমেলা হচ্ছে সনাতন মাস্টার ছিল, তারা রাস নিয়ে আমাদের দিয়েছিল, সেই রাসটা নিয়ে আমরা আজকে এত বড় করতে পেরেছি।
কত বছর পদার্পণ করলো,
আঠাশ বছর পদার্পণ করেছে,
এখানকার মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
ভালোই সাড়া পাচ্ছে।
এই রাসটা কত মানে কেমনভাবে চলবে?
আমাদের এই রাসটা একদম গ্রামবাসী ব্যবসা বাণিজ্য মানে ব্যবসা সমিতি বা গ্রামবাসীর লোক নিয়ে আমরা এই রাসটা চালাচ্ছি।
আজকের অনুষ্ঠানে কি কি আছে?
আজ যে অনুষ্ঠানটা হচ্ছে আমাদের অনুষ্ঠান আছে, একটা গাজন গান আছে। আমরা বারোটার মধ্যে অনুষ্ঠানটা শেষ করার জন্য চেষ্টা করি। প্রথম পরীক্ষা আছে আমাদের পশ্চিমবাংলার মানুষকে।
রাসটা কদিন চলবে?
রাসটা একদম পুরো সাত দিন চলবে।
প্রশাসন কি সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ, প্রশাসন একদম সহযোগিতা হাত বেরিয়েছে।
যেমন কি করছেন প্রশাসনরা?
প্রশাসন আমাদের রাসটা মানে মেন রোডে কন্ট্রোল করতেছে, আমাদের রাজমঞ্চ দেখাশোনা করছে, খুব সহযোগিতা করছে।
কতজন সদস্য মিলে এই অনুষ্ঠান করছেন?
প্রায় আমরা কুড়ি পঁচিশ জন।
আর্থিক সাহায্য কারা বাড়িয়ে হাত বাড়িয়ে দিয়েছে?
আর্থিক সাহায্য আমরা মানে প্রায় সেক্রেটারি সভাপতি হাত বেরিয়ে দিয়েছে।
আপনার নাম,
নিত্যানন্দ সরদার, রায়দিঘি হালদারপাড়া।
পরিচয়, এই রাস কমিটির আপনি কে হন?
আমি সহ সেক্রেটারি।
Thank you. না, এই রাস উৎসব সম্বন্ধে আপনি কি বলবেন?
যখন বয়স সনাতনবাবু দীর্ঘ পঁচিশ বছর রাস করার পরে ওনার যখন বয়স হয়ে গিয়েছিল, ঠাকুরগুলো উনি আমাদের দিয়ে দিয়েছিল। দেওয়ার পরে আমরা আঠাশ বছর এই মেলাটাকে চালিয়ে আসছি।
হ্যাঁ, হুম,
বর্তমান তো আস্তে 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 গ্রামের মানুষ বা সাধারণ মানুষের উৎসাহে এই রাসটা চলছে এখন।
গ্রামবাসীদের কেমন সাড়া পাচ্ছেন?
গ্রামবাসীদের উৎসব ভালো আছে, বাচ্চাদের উৎসব। এবছর আমরা নতুন একটা থিম করেছি, পুকুরে কুমির করেছি পাঁচখানা, ভাগাড় একটা আছে, আদিবাসী একটা থিম আছে, বৃদ্ধাশ্রম আছে, রাসমেলাটা অটোমেটিক আছে, মানে অষ্টসখী ঘুরছে।
এটা কি পরি কেমন পরিবেশ নিয়ে করছেন এই অনুষ্ঠানটা, রাসমেলাটা?
পরিবেশ অনুষ্ঠানটা আমাদের এখানে মানে সাত দিন, একদিন বাউল হবে, দুদিন গাজন হবে, একদিন যাত্রা হওয়ার কথা আছে।
রাসের প্রতিচ্ছবি কী করা হয়েছে?
রাসের প্রতিচ্ছবি হচ্ছে বৃদ্ধাশ্রম করা হয়েছে, একটা ভাগাড় তৈরি করা হয়েছে, রাসমঞ্চটা অটোমেটিক করা হয়েছে, পুকুরে কুমির করা হয়েছে, একটা আদিবাসী থিম।
হুম, এবং সমস্ত মায়েদের ইতিহাস, মা তার বাচ্চা ছেলেকে যা
হ্যাঁ হ্যাঁ, দশ মাস দশ দিন একটা মা তার বাচ্চাকে ধারণ করে, বাচ্চাকে লালন পালন করে তাকে কুলের স্নেহ দিয়ে, আদর দিয়ে স্কুলে গিয়ে লেখাপড়া শিখিয়ে স্কুলে যাওয়া আসা না আসা থেকে আরম্ভ করে ছেলে যখন উপার্জন করলো, ছেলে কাজ পাওয়ার পর বৌমাকে বৌমাকে নিয়ে মাকে যখন এ করলো, লাস্টে মার জায়গাটা হলো বৃদ্ধাশ্রম।
আমার নাম ও পরিচয়?
আমার নাম গোকুল দাস, রায়দিঘি বাড়ি, হালদারপাড়া।
Thank you.